ভারত transshipment বাতিল করে বাংলাদেশকে থামাতে পারবে না। ভারত আবারও প্রমাণ করে দিল তারা কখনোই বাংলাদেশের প্রকৃত বন্ধু ছিল না, নেই আর অদূর ভবিষ্যতেও হবে না। মুখে বন্ধুত্বের বুলি আর পিছন দিক দিয়ে ছোড়া চালানো, এটাই তাদের পুরনো অভ্যাস। transshipment সেবা হঠাৎ করে বাতিল করে ভারত শুধু বাংলাদেশকে অপমান করেনি, তারা পুরো দক্ষিণ এশিয়াকে দেখিয়ে দিল তাদের বিশ্বাস করার অর্থ হচ্ছে নিজ পায়ে কুড়াল মারা। দুই হাজার বিশ সালে দেওয়া সুবিধা, যার মাধ্যমে বাংলাদেশের রপ্তানি পণ্য, বিশেষ করে গার্মেন্টস আরও এই সকল সেক্টরের মালামাল ভারতের দিল্লি হয়ে পশ্চিমা বিশ্বে যেত, সেটাই এখন তারা তুলে নিচ্ছে। এর পেছনে তারা যুক্তিটা কি দেখাচ্ছে? তাদের এয়ারপোর্ট নাকি জ্যামে ভুগছে। এটা সত্যিকার অর্থে হাস্যকর যুক্তি। সত্যি কথা হচ্ছে, বাংলাদেশের রপ্তানি বৃদ্ধি এবং আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতায় বাংলাদেশের এগিয়ে যাওয়া দেখে ভারত এখন বাংলাদেশকে ভয় পাচ্ছে। তাই তারা এখন ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো কান্নাকাটি করে বলছে, আমরা আর transshipment দিতে পারবো না। সত্য কথা বলতে এটা আসলে হিংস্র প্রতিহিংসা, এটা এক প্রকার ইকোনমিক ভ্যান্ডেটা। বাংলাদেশ যখন নিজস্ব পরিকাঠামো, কূটনৈতিক সম্পর্ক এবং বৈশ্বিক সুনাম নিয়ে এগিয়ে যাচ্ছে, তখন ভারত মাটির নিচে পুঁতে রাখা হিংসা নিয়ে আচমকা হামলা করছে। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ায় তারা এখন নিজেদের নিরাপত্তাহীনতায় ভুগছে। লালমনিরহাটে এয়ারবেস চুক্তি, অর্থনৈতিক প্রসার, সবকিছু দেখে দিল্লির পেট জ্বলে যাচ্ছে। আর তাই প্রতিশোধ নিতে গিয়ে তারা নিজেরাই নিজেদের মুখে থুতু ফেলছে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি কোনো ধরনের কূটনৈতিক সিদ্ধান্ত, না এক অসভ্য প্রতিবেশীর প্রতিহিংসা পরায়ণ চেহারার নগ্ন বহিঃপ্রকাশ? ভারত নিজেই তো বাংলাদেশের ঘাড়ে বসে ট্রানজিট নিয়ে ব্যবসা করছে। মেঘালয়, আসাম, ত্রিপুরা সব জায়গাতেই তাদের পণ্য যায় আমাদের সড়ক দিয়ে, তখন কোনো ধরনের কনজেশন দেখা যায় না। নিজের স্বার্থে যখন সুবিধা লাগে তখন বাংলাদেশ দরকারে বন্ধু হয়ে ওঠে, আর নিজের ব্যর্থতা ঢাকতে গেলে আমরাই হয়ে যাই ভারতের ঝামেলার উৎস। এটা কোন ধরনের বন্ধুত্ব? আরও একটা কথা স্পষ্ট করে বলা দরকার, আজকের বাংলাদেশ কিন্তু সেই পুরনো বাংলাদেশ না যে কেবলমাত্র মাথা নিচু করে চলবে। আজ আমরা রপ্তানির দিক দিয়ে শীর্ষ দেশ, গার্মেন্টস শিল্পে টিকে থাকা একটা শক্তিশালী নাম। আজ আমাদের বন্দর, আমাদের রোড, আমাদের বিমানবন্দর আমরা নিজেরাই উন্নত করছি। ভারত মনে করছে দিল্লির এক টার্মিনাল বন্ধ করে দিলেই বাংলাদেশ থেমে যাবে, সেটা নিয়ে ভারতের ভাবতে হবে না। আমরা থামার জন্য পথ চলা শুরু করিনি, আমরা নিজেদের জন্য বিকল্প পথ খুঁজে নিচ্ছি। সিলেট, চট্টগ্রাম নতুন কার্গো টার্মিনাল, আন্তর্জাতিক রুটের সাপোর্ট সবকিছুই প্রস্তুত। ভারতের এই হঠাৎ সিদ্ধান্তে ভারত নিজেই নিজের পায়ে কুড়াল মারল। এই সিদ্ধান্ত খুব বাজেভাবে ভারতকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করবে ভবিষ্যতে। আর ভবিষ্যতে এমনটাও দেখা যাবে তাদের এই কার্যক্রম পুরো অঞ্চলেই ভারতের প্রতি বিশ্বাসকে নষ্ট করবে। তারা কিন্তু এখন ডব্লিউটিও এর নিয়মও ভাঙছে। আন্তর্জাতিক বাণিজ্যের শর্ত অনুযায়ী ল্যান্ডলক দেশকে বাধা দেওয়া সম্পূর্ণ অবৈধ। আর সেই কাজটা আজ প্রকাশ্যে করছে এক তথাকথিত উদার ও গণতান্ত্রিক দেশ, যে উদারতার বুলিয়া উড়িয়ে বেড়ায় বিশ্বমঞ্চে।
ভারত কখনোই চায়নি যে বাংলাদেশ বড় হোক। তারা চায়নি বাংলাদেশ নিজের অর্জনে নিজেরা দাঁড়িয়ে বলুক যে আমরাও পারি। এবার সময় এসেছে তাদেরকে শিখিয়ে দেওয়ার। বন্ধুত্ব তাই একতরফা হয় না। আমরা বন্ধুত্বের হাত এগিয়ে দেই, বিনিময়ে অপমান নিতে নয়। ভারতের উচিত এই সকল সিদ্ধান্ত থেকে ফিরে আসা, না হলে অদূর ভবিষ্যতে দেখা যাবে ইতিহাস মনে রেখেছে ভারত বাংলাদেশের ক্ষতি করতে গিয়ে, বাংলাদেশকে আটকাতে গিয়ে নিজের সম্মান, অস্তিত্ব সবকিছুই গঙ্গায় ভাসিয়ে দিয়েছে। ভারতের এই কার্যকলাপ নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।